বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম হালিমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি লক্ষ্মীপুর জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 27 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই আপুর কিন্তু দুইটা বেবি আছে, দুইটা বেবি কিন্তু আপুর কাছে নেই, তার বরের কাছে। এই আপুর বর আরও দুইটা বিয়ে করেছে। এই আপু চাচ্ছে সতীনী সংসার করবে না। এই আপুর কথা, আমি যাকে বিয়ে করব বয়স একটু বেশি হোক, দেখতে একটু কালো হোক, কিন্তু বাড়িতে কমসে কম বিল্ডিং থাকতে হবে, তাহলে আমি বিয়ে শাদী করব। এই আপুর কথা আগের বরকে আমি দেখিয়ে দিব যে আমি তার থেকে ভালো বর পেয়েছি কিনা। তবে একটি কথা ভাই, আপনাদের ঘরে কারো বউ থাকলে কিন্তু চলবে না। আপনার বয়স যদি 70-80 হয় তাও কিন্তু চলবে না। এই আপুর বয়স যেটা বলেছে 27, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। আমার যারা সদস্য আছেন প্রয়োজন হয় তাদেরকে আমি পার্সোনাল নাম্বার দিয়ে দিব, সরাসরি আপনারা বাসায় গিয়ে দেখবেন। দর্শক, আরেকটি কথা বলি, আপনারা সবাই পাবলিকও যারা আছেন আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট মেরে ফটো পাঠাবেন, যদি আপনাদের মধ্যেও চয়েস করে আপনাদেরকে যোগাযোগ করায় দিব, সেই ক্ষেত্রে আমার কোনো টাকা পয়সা লাগবে না। কিন্তু একটা কথা আছে ভাই, মেয়ের এমন যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছে তোমারই। কেন বলছি ভাই, প্রেম বাজারে যাইয়ে দেখি চলছে রে ভাই ধোকাবাজি, নকল প্রেমে চলছে প্রভাব, খাঁটি প্রেমের বড় অভাব। মনের দামে এখন আর পাওয়া যায় না মন, এখন টাকা পয়সা থাকলে ভাই সবই সম্ভব। আমি রাজু খান যতই সুন্দর হই না কেন, আমি সুন্দর না, একটা কথার উদাহরণ দিচ্ছি, আমি যতই সুন্দর হই না কেন, আমার যদি টাকা পয়সা কিছুই না থাকে ভাই, বাড়ি একটা দোতলা ঘর থাকে, আমাকে ভালো একটা সুন্দরী মেয়ে বিয়ে করতে চাবে না। ওই আপুটিকে যদি 60 বছরে একটা ভাই অফার দেয়, আমার ঘরে বউ নাই, আমি তোমাকে সুখে রাখতে পারবো, তার যদি টাকা পয়সা কোনো কিছু অভাব নেই, বাড়ি বিল্ডিং আছে, এসি আছে, ওই আপু আমাকে কখনো বিয়ে শাদী করবে না। ওই আপু ভাববে কি যে টাকা পয়সা দেখে বিয়ে করব, সারাটা জীবন সুখে থাকতে পারবো। রাজু খানের টাকা পয়সা নাই, রাজু খানকে বিয়ে করে লাভ কি? আমার জীবনে ভাই এরকম একটা কাহিনী ঘটছে, সেই কারণে আপনাদেরকে বলি দর্শক, ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পরে গান শিখেছি, গান শেখার পরে ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল খোলার পরে আপনাদের লক্ষ কোটি মানুষের ভালোবাসা পেয়েছি। সেই কারণে আমি বলি দর্শক, ভালোবেসে যদি কখনো আমি কষ্ট না পাইতাম, ভালো না বাসতাম, তাহলে কষ্ট পাইতাম না। আর কষ্ট যদি কখনো না পাইতাম দর্শক, আজকে ইউটিউব চ্যানেলও খুলতাম না। ইউটিউব চ্যানেল যদি কখনো না খুলতাম, আজকে আপনাদের লক্ষ কোটি মানুষের ভালোবাসা আমি দর্শক পেতাম না। সেই কারণে যে আমাকে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ দর্শক। সেই কারণে দেখেন আমার মতো এরকম অনেক দুঃখী আপনারা আছেন, সেটা আমি জানি। দর্শক, বয়স কোনো বিষয় না, আপনার অর্থ সম্পদ থাকলে আপনাকে ভালো ভালো ফ্যামিলির, মানে গরিবের মেয়ে, অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আছে আমাদের কাছে। আপনাদের একটা কথা বলি না, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। সেটা কেন বলি জানেন? আপনি এবার ভাববেন যে কার লস। একটা আপু একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে, সেও ডিভোর্সি, ওই ভাইয়াও ডিভোর্সি। একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1 লাখ 2 লাখ টাকা লাগে বর্তমান বাজারে ভাই। ওই আপুর বয়স 25, ভ্যানালার বয়স 30 35, 10 বছরে তো এমনি বরের বয়স বেশি থাকে। সেই ক্ষেত্রে আপুদেরকে আমি বলি, 8-10 বছর বাড়াই আপনি বিয়েটা করেন, আপনার অর্থ সম্পদ সেই ভাইয়ের কিছু অভাব নাই। একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করেন, তাদের মন মাইন্ড অনেক ভালো, বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে। এইসব কথা বললে আপুরা এমনি খুশি হয়, আসলে দেখে তারা বাস্তব। একটা বয়স্ক লোক চিন্তা করে, আজকে যদি আমার এই বউটি চলে যায়, আর একটি বিয়ে করতে গেলে আমার অনেক কষ্ট হবে। সেই ক্ষেত্রে আমি আপুদেরকে বলি, আপু একটু বয়স্ক লোককে বিয়ে করেন, সুখ শান্তি আল্লাহর হাতে। তবে বয়স্ক লোকরা একটু বেশি ভালো হয়ে থাকে, নামাজ কালাম পড়ে, তারা আল্লাহর পথে থাকে, আর তাদের মন মাইন্ড ভালো থাকে, তারা কখনো চায় না বদনাম হোক। আমি কেন ভাই বয়স্ক লোককে সাপোর্ট করি, কেন আমি বয়স্ক লোককে বিয়ে দেই? আমি কিছু অল্প বয়সী লোকদেরকে বিয়ে শাদী দিছি, আমিও তাদের কাছে এখনো কত টাকা পাবো, কয়েক লক্ষ টাকা আমার বাকি আছে মার্কেটে। বিশ্বাস হচ্ছে না? 5,000 2,000 করে যদি ভাই 100 জনের কাছে যদি 2,000 করে পাই, তাহলে 2 লাখ টাকা। তারা অনেকে ভাই টাকা আমার টাকা দেয় নাই, আবার অনেকে ভালো আছে টাকা দিছে। তবে কান ধরে তওবা করছি ভাই, যাদের বয়স 30-এর নিচে তাদেরকে আমি বিয়ে শাদী করাবো না। সেই ক্ষেত্রে দেখেন, একটা আপু ক্যামেরার সামনে আসলেই ভালো একটা বর পায়, ভালো একটা ঘর পায়, টাকা পয়সাও লাগে না। তাহলে সে পানির দামে ফলের রস পেয়ে গেল, আপনি কিন্তু পাইলেন না। আপনি কি পাইলেন? সুন্দর একটা বউ পাইলেন দর্শক, সুন্দর একটি মন পাইলেন। SMS করেন দর্শক, আমাকে শর্ট টাইমে পাবেন। দয়া করে ডাইরেক্ট আমাকে কেউ ফোন দিয়েন না, সরাসরি নাম্বারে ফোন দিলে ফোন ঢুকবে কিন্তু রিসিভ হবে না। কেন বলছি, ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ইমো আছে, ওইটা বন্ধ রাখলে হ্যাক হইতে পারে, সেই কারণে বলি সরাসরি আমার বাসায় আসবেন। আমার ঘর বাড়ি আপনারা দেখলে, বাড়ি ঘর দেখলে, আমাকে চিনলে আপনাদের একটা বিশ্বাস থাকবে মনে। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266, 01785 930 510, 01785930510।